হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি আবার আদি পর্বের কন্টিনিউ করছি। আমরা গত অংশটাতে দেখেছিলাম যে পঞ্চাল দেশের রাজা দ্রুপদ দ্রোণকে মারার জন্য একটা সহজ উপায় খুঁজছেন, কারণ যুদ্ধে তো পারবেন না, তাই জন্য তিনি স্থির করলেন যে কোনো মুনিকে ধরে দ্রোণকে মারার একটা উপায় বের করতে হবে। তো আমরা দেখি যে কি সেই উপায় দ্রুপদ ব্যবহার করলেন। কলমাসী নদীর ধারে অনেক মুনি তপস্যা করেন। সেইখানে খুঁজিতে খুঁজিতে দ্রুপদ যাজ আর উপযাজ নামক দুই ভাইকে দেখিতে পাইলেন। তাহারা বড় ধার্মিক, আর তাহাদের ক্ষমতাও অসাধারণ জানিয়া দ্রুপদ মনে করিলেন, ইহাদিগকে সন্তুষ্ট করিতে পারিলে আমার কাজ হইবে। দ্রুপদ অনেক কষ্টে যাজ ও উপযাজকে পঞ্চাল দেশে আনিয়া পুত্রেষ্টি যজ্ঞ আরম্ভ করেন। মুনি বলিলেন, এই যজ্ঞে তোমার পুত্রও হইবে এবং কন্যাও হইবে। এই বলিয়া অগ্নিতে ঘৃত ঢালিবা মাত্রই তাহার ভিতর হইতে আশ্চর্য মুকুট আর বর্মপরা পরম সুন্দর এক কুমার ঝকঝকে রথে চড়িয়া গর্জন করিতে করিতে বাহির হইয়া আসিল। তাহার হাতে ধনুর্বাণ আর ঢাল তলোয়ার। তখন আকাশ হইতে দেবতারা বলিলেন, এই রাজপুত্র দ্রোণকে মারিবে। এদিকে আবার যজ্ঞের বেদী হইতে এক কন্যা উঠিয়া আসিয়াছেন। তাহার শরীরের রং কালো, কিন্তু এমন অপরূপ সুন্দর কন্যা কেহ কখনো দেখে নাই। কালো কোকড়ানো চুল, পদ্মফুলের পাপড়ির মতো সুন্দর উজ্জ্বল দুটি চক্ষু, ভ্রু দুটি যেন তুলি দিয়ে আঁকা, শরীরের সদ্যফোটা পদ্মের গন্ধ এক ক্রোশ পর্যন্ত ছাইয়া গিয়াছে। দেবতা ছাড়া মানুষ কখনো এমন সুন্দর হয় না। কন্যা জন্মিবা মাত্র আকাশ হইতে দেবতারা বলিলেন, এই কন্যা কৌরব দিগের ভয়ের কারণ হইবে। ছেলেটির নাম ধৃষ্টদ্যুম্ন, মেয়েটির নাম কৃষ্ণা রাখা হইল। কৃষ্ণাকে লোকে দ্রৌপদী অর্থাৎ দ্রুপদের কন্যা বলিয়াই বেশি ডাকিত। এই দ্রৌপদীর স্বয়ংবরের কথা শুনিয়া পাণ্ডবদিগের তাহা দেখিতে যাইবার ইচ্ছা হইল। তাহা দেখিয়া কুন্তী বলিলেন, চলো বাবা, আমরা সেইখানে যাই। এইখানে আমরা অনেকদিন রহিয়াছি, বেশি দিন এক জায়গায় থাকা ভালো নহে। সুতরাং স্থির হইল তাহারা দ্রৌপদীর স্বয়ংবর দেখিতে পঞ্চাল দেশে যাইবেন। এই সময় ব্যাসদেবও আগেকার কথা মতো পাণ্ডবদিগকে দেখিবার জন্য এক চক্রায় আসিলেন। ব্যাসেরও ইচ্ছা পাণ্ডবেরা দ্রৌপদীর স্বয়ংবরে যান, কাজেই তাহারা সেই ব্রাহ্মণের নিকট বিদায় লইয়া মায়ের সঙ্গে পঞ্চাল যাত্রা করিলেন। গঙ্গার ধারে সোমাশ্রায়ণ নামে এক তীর্থ আছে, সেখানে আসিয়া পাণ্ডবদিগের রাত্রি হইল। তখন পথ দেখাইবার জন্য অর্জুন মশাল হাতে আগে আগে চলিলেন। সেখানে এক গন্ধর্ব সপরিবারে স্নান করিতেছিল। সে পাণ্ডবদিগকে ধমকাইয়া বলিল, এই ও, এইদিকে আইসো, জানো আমি কে? আমি কুবেরের বন্ধু অঙ্গারপর্ণ। আমার ক্ষমতা এখনই দেখিতে পাইবে। মানুষ হইয়া এখানে আসিয়াছ, তোমাদের সাহস কেমন?
অর্জুন বলিলেন, এই তোমার বুদ্ধি যেমন, এই গঙ্গার ধার তোমার কেনা জায়গা তো নয়, এখান দিয়ে সকলেই যাইতে পারে। জোর বুঝি খালি তোমার আছে, আমাদের নাই? ইহাতেই তো গন্ধর্ব ভারী চটিয়া একেবারে ধনুক বাগাইয়া তীর ছুঁড়িতে আরম্ভ করিল। অর্জুন তাড়াতাড়ি হাতের ঢাল আর মশাল ঘুরাইয়া তীর ফিরাইয়া দিলেন। তারপর ধনুকে আগ্নেয়াস্ত্র জুড়িয়া মারিতেই গন্ধর্ব মহাশয়ের হাত পুড়িয়া ছাই, আর তিনি নিজে মুখ থুবড়িয়া মাটিতে পড়িয়া একেবারে চক্ষু বুজিয়া অজ্ঞান। তখন অর্জুন তাহার চুলের মুঠি ধরিয়া তাহাকে যুধিষ্ঠিরের নিকট উপস্থিত করিলেন। এদিকে গন্ধর্বের স্ত্রী কুম্ভীনসীও যুধিষ্ঠিরের নিকট আসিয়া কাঁদিয়া পড়িয়াছে। কাজেই যুধিষ্ঠির অর্জুনকে বলিলেন, ভাই, উহাকে ছাড়িয়া দাও। তখন অর্জুন গন্ধর্বকে বলিলেন, কুরুরাজ যুধিষ্ঠির তোমাকে ক্ষমা করিয়াছেন, কাজেই তোমার কোনো ভয় নাই, নিশ্চিন্তে ঘরে চলিয়া যাও। তাহা শুনিয়া গন্ধর্ব বলিলেন, হায়, আমি হার মানিলাম, ইহাতে আমার কোনো দুঃখ নাই, বরং সুখের কথা। শত্রুকে কাবু করিয়া এমনভাবে দয়া কি যে সে লোক করিতে পারে? এই বলিয়া গন্ধর্ব অর্জুনকে চাক্ষুষী বিদ্যা নামক এক আশ্চর্য বিদ্যা শিখাইয়া দিল। ত্রিভুবনের মধ্যে যে বস্তুই দেখিতে ইচ্ছা হইবে, এই বিদ্যা জানা থাকিলে তাহা তৎক্ষণাৎ দেখিতে পাওয়া যায়। ইহা ছাড়া পাণ্ডবদিগকে সে 100টি এমন আশ্চর্য ঘোড়া দিল যে তাহারা কখনো কাহিল বা বুড়া হয় না, তাহাদের কোনো অসুখ বা মৃত্যু নাই এবং তাহাদের সমান ছুটিতেও কিছুতেই পারে না। অর্জুন এই সকলের বদলে গন্ধর্বকে ব্রহ্মাস্ত্র দিলেন। আর স্থির হইল যে ঘোড়াগুলি এখন গন্ধর্বের নিকটে থাকিবে, পাণ্ডবদিগের দরকার হইলে তাহাদের নিকটে আসিবে। এইরূপে গন্ধর্ব আর অর্জুনের বন্ধুতা হইয়া গেল। গন্ধর্বের নাম অঙ্গারপর্ণ আর চিত্ররথ দুই ছিল। চিত্ররথ বলিল, এখন হইতে আমার চিত্ররথ নাম ঘুচিয়া দগ্ধরথ নাম হোক। চিত্ররথ অতিশয় পণ্ডিত লোক। পাণ্ডবেরা তাহার নিকটে অনেক নতুন কথা শিখিলেন। পাণ্ডবদের একটি পুরোহিতের প্রয়োজন ছিল, তাই তাহারা চিত্ররথকে জিজ্ঞাসা করিলেন, বলো দেখি কাহাকে পুরোহিত করি? চিত্ররথ বললেন, ধৌম্যকে পুরোহিত করো, এমন লোক আর পাইবে না। উৎকোচ তীর্থে গেলে তাহার দেখা পাইবে। সুতরাং পাণ্ডবেরা উৎকোচ তীর্থে ধৌম্যের সন্ধানে চলিলেন। তাহাকে পুরোহিত করিয়া তাহাদের যে কত উপকার হইয়াছিল তাহা বলিয়া শেষ করা যায় না। এখন হইতে তাহাদের দলে ধৌম্য সমেত 7 জন হইল। 7 জনে মিলিয়া তাহারা দ্রৌপদীর স্বয়ংবর দেখিতে চলিলেন। পথে কয়েকটি ব্রাহ্মণের সঙ্গে দেখা, তাহারাও স্বয়ংবরের যাত্রী। তাহারা পাণ্ডবদিগকে জিজ্ঞাসা করিলেন, আপনারা কোথা হইতে আসিতেছেন? যুধিষ্ঠির বলিলেন, আগে আমরা এক চক্রা হইতে আসিতেছি।
ব্রাহ্মণেরা বলিল, আমাদের সঙ্গে চলুন, পঞ্চাল দেশে বড় ধুমধাম হইবে, আমরা তাহা দেখিতে চলিয়াছি। সেখানকার রাজা যজ্ঞসেনের মেয়ের স্বয়ংবর, সেই মেয়ের গায়ের গন্ধ পদ্মের মতন, এক ক্রোশ দূর হইতে তাহা টের পাওয়া যায়। কত রাজা, কত পণ্ডিত, কত মুনি সেখানে আসিবেন তাহার সীমা নাই। গান বাজনা বাজি কুস্তির কথা আর কি বলিব। পেট ভরিয়া ফলার খাইব, চোখ ভরিয়া তামাশা দেখিব, তারপর পুঁটলি ভরিয়া দান দক্ষিণা লইয়া ঘরে ফিরিব। চলুন আমরা একসঙ্গেই যাই। আপনাদিগকে যেমন সুন্দর দেখিতেছি, চাই কি সেই মেয়ে আপনাদের কাহাকেও মালা দিয়ে বসিতে পারে। যুধিষ্ঠির বলিলেন, যে আজ্ঞে, আমরা আপনাদের সঙ্গেই চলিলাম। পঞ্চাল দেশে উপস্থিত হইয়া পাণ্ডবেরা এক কুমারের বাড়িতে বাসা লইলেন। সেখানে তাহারা থাকেন আর ভিক্ষা করিয়া খান। দ্রুপদের ইচ্ছা ছিল অর্জুনের সহিত দ্রৌপদীর বিবাহ হয়, সুতরাং যাহাতে অর্জুন ছাড়া আর কেহ দ্রৌপদীকে বিবাহ করিতে না পারে, তিনি তাহার এক আশ্চর্য উপায় স্থির করিয়াছিলেন। একটা ভয়ঙ্কর ধনুক, তাহাকে কেহই বাঁকাইতে পারে না। সেই ধনুক বাঁকাইয়া তাহাতে গুণ পরাইতে হইবে। তারপর সেই ধনুকে তীর চড়াইয়া খুব উঁচুতে ঝোলানো একটা জিনিসকে বিঁধিতে হইবে। পথের মাঝখানে আবার একটা কলের মতন আছে, সেটার ভিতর দিয়া তীর গেলে তবে সেই জিনিসটাতে পৌঁছাইতে পারে। এতখানি কাজ করিয়া যে লক্ষ্য, অর্থাৎ যে জিনিসটাকে বিধিবার কথা তাহা বিঁধিতে পারিবে, সেই দ্রৌপদীকে পাইবে। দ্রুপদ বুঝিয়াছিলেন যে অর্জুন ছাড়া আর কাহারও সে ক্ষমতা নাই, কিন্তু তিনি একথা কাহাকেও বলিলেন না। স্বয়ংবরের সংবাদ পাইয়া পৃথিবীর যত রাজা, রাজপুত্র আর যোদ্ধা আর বড় লোক সকলেই আসিয়া পঞ্চাল দেশে উপস্থিত হইয়াছেন। কর্ণ, দুর্যোধন, ভীষ্ম, দ্রোণ কেহই আসিতে বাকি নাই। ব্রাহ্মণ, পণ্ডিত আর মুনি ঋষিতে পঞ্চাল দেশ ছাইয়া গিয়াছে। দেবতারা পর্যন্ত না আসিয়া থাকিতে পারেন নাই। স্বয়ংবর স্থানটি যে কি সুন্দরভাবে করিয়াছে আর সাজাইয়াছে তাহা না দেখিলে বোঝানো কঠিন। বড় বড় জমকালো ফটক, কাজ করা উঁচু পাঁচিল, রং বেরঙের ঝালর, নিশান, পর্দা আর চাঁদোয়া, এই সকলের একটা খুব ঘটা মনে করিয়া লও। আর মনে করো ইহার চারিধারে খাল, তাহাতে জল টলটল করিতেছে, পদ্মফুল ফুটিয়া আছে, হাঁস চড়িতেছে আর লাল মাছ খেলিতেছে। রাজা রাজরার জন্য উঁচু উঁচু জায়গা হইয়াছে, তাহাতে বসিয়া তাহারা ভালো মতো দেখিতে পাইবেন। সাধারণ লোকেরও ভালো মতো দেখিবার ইচ্ছা, কিন্তু তাহাদের জন্য আর কে উঁচু জায়গা রাখিবে? কাজেই কেহ কেহ গাছে উঠিয়া রাজাদের চেয়েও ভালো দেখিবার জোগাড় করিল। যাহারা দেখিবার বেশি সুবিধা পাইল না, তাহারা খালি গোলমাল করিয়াই স্বাদ মিটাইতে লাগিল। উহাদের গলার শব্দই বেশি হইয়াছিল না বাজনার শব্দই বেশি হইয়াছিল, তা ঠিক করিয়া বলা শক্ত।
15 দিন খালি গান বাজনাই চলিল। 16 দিনের দিন দ্রৌপদী স্নানের পর আশ্চর্য পোশাক এবং অলঙ্কার পরিয়া সোনার মালা হাতে সভায় আসিয়া দাঁড়াইলেন। অমনি গোলমাল থামিয়া, বাজনা থামিয়া সারা সভাটি চুপচাপ। তখন ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদীকে সভার মাঝখানে আনিয়া গম্ভীর স্বরে বলিতে লাগিলেন, আপনারা সকলে শুনুন, এই ধনুর্বাণ আর ওই লক্ষ্য আপনারা দেখিতেছেন, ওই যে একটা কলের মতন, তাহাতে ছিদ্র আছে, তাহাও দেখুন। ওই ছিদ্রের ভিতর দিয়া 5টি তীর মারিয়া লক্ষ্য বিধিয়া মাটিতে ফেলিতে হইবে। এ কাজ যিনি করিতে পারিবেন তিনিই দ্রৌপদীকে পাইবেন। সবার সকলেই ব্যস্ত হইয়া উঠিলেন। এত রাজা রাজরার মধ্যে না জানি কে আজ দ্রৌপদীকে লইয়া যায়। সেই সভায় কৃষ্ণ আর বলরামও উপস্থিত ছিলেন। কৃষ্ণ চারিদিকে চাহিয়া দেখিলেন যে পাণ্ডবরা 5 ভাই ছদ্মবেশে ব্রাহ্মণদিগের মধ্যে বসিয়া আছেন। ইহাতে যার পর নাই আনন্দিত হইয়া তিনি চুপি চুপি বলরামকে সে কথা জানাইলেন। কিন্তু তাহারা দু ভাই ভিন্ন আর কেহই পাণ্ডবদিগকে চিনিতে পারিল না। তাহারা তামাশা দেখিতেই ব্যস্ত ছিল। এদিকে বাজনা বাজিতেছে আর রাজাদিগের মধ্যে হইতে এক একজন করিয়া লক্ষ্য বিধিয়া বিদ্যার পরীক্ষা নিতে চাইছেন। হায় হায়, সে সর্বনেশে ধনুক কাহারও হাতেই বাগ মানিতে চাহে না। তাহার ধাক্কায় রাজা মহাশয়রাই ঠিকরাইয়া পড়েন। বড় বড় রাজা পর্যন্ত কেহ চিৎপাত হইয়া, কেহ ডিগবাজি খাইয়া, কাহারও পাগড়ি উড়িয়া গিয়া নাকালের এক শেষ। তাহাদের মুখে আর কথাটি নাই। এমন সময় কর্ণ আসিয়া দেখিতে দেখিতে সেই ধনুকে গুণ আর তীর চড়াইয়া লক্ষ্য বিঁধিতে প্রস্তুত হইলেন। তাহা দেখিয়া পাণ্ডবেরা মনে করিলেন, এই বুঝি লক্ষ্য বিধিয়া দ্রৌপদীকে লইয়া যায়। কিন্তু কর্ণকে দেখিয়া দ্রৌপদী বলিলেন, আমি সারথীর ছেলের গলায় মালা দিতে পারিব না। কাজেই কর্ণকে লক্ষ্য না বিধিয়াই ফিরিয়া যাইতে হইল। সেদিন রাজা মহাশয়দের যে দুর্দশা, শিশুপালের তো হাঁটুই ভাঙিয়া গেল, জরাসন্ধ গুঁতা খাইয়া চিৎপাত। তারপর তাড়াতাড়ি উঠিয়া ধুলা ঝাড়িতে ঝাড়িতে সেই যে তিনি সেখান হইতে চলিলেন, আর একেবারে নিজের বাড়ি না পৌঁছাইয়া থামিলেন না। শল্যেরও প্রায় একই দশা। অর্জুন এতক্ষণ চুপ করিয়া বসিয়াছিলেন। রাজা মহাশয়দের দুরবস্থা দেখিয়া এইবার তিনি উঠিয়া দাঁড়িয়াছেন। অর্জুনকে লক্ষ্য বিধিতে যাইতে দেখিয়া ব্রাহ্মণদিগের আনন্দের সীমা পরিসীমা রহিল না। তাহারা তাহাদের বসিবার হরিণের ছাল ঘুরাইয়া চিৎকার আরম্ভ করিলেন। কেহ কেহ যে আবার বিরক্ত না হইলেন এমন নহে। তাহারা বলিলেন, আরে করো কি ঠাকুর, থামো থামো, এ ব্যক্তি দেখিতেছি আমাদের সকলকে অপদস্থ করাইবে। বড় বড় রাজারা যাহা পারিল না, সেটাই আর না করিলেই নয়। বেচারার মাথা ঘুরিয়া গিয়াছে আর কি।
তাহা শুনিয়া আরো অনেকে বলিলেন, তোমরা ব্যস্ত হইতেছ কেন? উহাকে যাইতে দাও। ব্রাহ্মণে না করিতে পারে এমন কাজ আছে? ইনি কোনো মহাপুরুষ হইবেন। দেখিতেছ না ইহার কেমন চেহারা? ওহ, গায়ে কি তেজ, কাঁধ কি চওড়া, হাত কি লম্বা! এমন সুন্দর আর একটা মানুষ এখানে খুঁজিয়া বাহির করো দেখি। ইনি নিশ্চয়ই পারিবেন, তোমরা চুপ করিয়া দেখো। ওই তিনি ধনুকে গুণ চড়াইতেছেন। অর্জুন ধনুকের কাছে একটু থামিয়া ব্রাহ্মণদিগের কথাবার্তা শুনিতেছিলেন। তারপর তিনি দেবতাকে স্মরণ করিয়া ধনুকখানি হাতে লইলেন। সে ধনুকে গুণ চড়ানো কি আর অর্জুনের কাছে একটা কঠিন কাজ? তিনি চক্ষের পলকে গুণ চড়াইয়া 5টি তীর হাতে লইলেন। তারপর দেখিতে দেখিতে লক্ষ্য বিধিয়া মাটিতে পড়িল। সকলে দেখিয়া অবাক। তখন আকাশ হইতে দেবতারা জয় জয় শব্দে অর্জুনের মাথায় পুষ্প বৃষ্টি করিতে লাগিলেন। আর ব্রাহ্মণদিগের কথা কি বলিব, হরিণের ছাল, কুশাসন, চাদর, কোঁচা কিছুই তাহারা ঘুরাইতে বাকি রাখিলেন না। তারপর বাজনদারেরা যে তাদের সকলগুলি ঢাক ঢোল সানাই কাঁড়া আর কাঁসি একসঙ্গে বাজাইয়া একটা কাণ্ড করিয়াছিল, তাহা যদি শুনিতে! সে আনন্দ কোলাহলের ভিতর দ্রৌপদী হাসিতে হাসিতে অর্জুনকে মালা দিয়া তাহার কাছে দাঁড়াইলেন। এদিকে কিন্তু রাজা মহাশয়দের মুখ ভার আর চোখ লাল। তাহারা নিজেরা সকলে সেদিন যে অদ্ভুত বিদ্যা দেখাইয়াছেন সে কথা আর তাহাদের মনে নাই। তাহারা থাকিতে ব্রাহ্মণ কেন মেয়ে লইয়া গেল তাহাই তাহাদের রাগ। এমন কথা আমাদিগকে ডাকিয়া আনে অপমান করিল? অ্যাঁ, বলেন কি মশায়? তাই তো, এমন কথা অপমান করিল? হ্যাঁ, মার মার মার, দ্রুপদকে মার, আর হতভাগা মেয়েটাকে পোড়াইয়া ফেল। এই বলিয়া রাজারা একজোটে দ্রুপদকে আক্রমণ করিতে আসিল। দ্রুপদ আর উপায় না দেখিয়া ব্রাহ্মণদের নিকটে আসিয়া দাঁড়াইলেন। অর্জুন ইহার পূর্বেই ধনুক বাণ লইয়া প্রস্তুত। ততক্ষণে ভীমও একটা বড় গোছের গাছ উপড়াইয়া তাহার ডাল পাতা ঝাড়িয়া বেশ মজবুত একটা লাঠি প্রস্তুত করিয়া লইয়াছেন। এদিকে এ সকল কাণ্ড দেখিয়া কৃষ্ণ বলরামকে বলিতেছেন, দাদা, এ ধনুক অর্জুন ভিন্ন আর কেহই এমন করিয়া বাগাইতে পারে না। আর এমন একটা গাছ ভাঙিয়া লাঠি তৈরি করাও ভীম ছাড়া আর কাহারও কর্ম নহে। আর ওই তিনজন নিশ্চয়ই যুধিষ্ঠির, নকুল আর সহদেব। শুনিয়াছিলাম পিসিমা আর পাণ্ডবেরা জতুগৃহ হইতে রক্ষা পাইয়াছেন, এখন দেখিতেছি তাহা সত্য। বলরাম বলিলেন, পিসিমা বাঁচিয়া আছেন জানিয়া বড়ই সুখী হইলাম। রাজারা যুদ্ধ করিতে আসিতেছে দেখিয়া ব্রাহ্মণদিগের বড়ই রাগ হইল। তাহারা হরিণের ছাল আর কমণ্ডলু ঘুরাইয়া ভীম অর্জুনকে বলিলেন, তোমাদের কোনো ভয় নাই, আমরা তোমাদের হইয়া যুদ্ধ করিব। অর্জুন তাহাতে একটু হাসিয়া বলিলেন, আপনারা দাঁড়াইয়া দেখুন, আমরাই ইহাদিগকে তাড়াইয়া দিতেছি।
তারপর যুদ্ধ আরম্ভ হল। কর্ণ অর্জুনকে আর শল্য ভীমকে মারিবার জন্য দাঁত কর্মর করিতে করিতে ছুটিলেন, আর অন্য সকলে মিলিয়া ব্রাহ্মণ দিগকে তাড়া করিলেন। কর্ণ খুব রাগিয়া গিয়া তীর মারেন, অর্জুনও তেমনি তেজের সহিত তাহাকে সাজা দেন। তাহা দেখিয়া কর্ণ বলিলেন, আপনি কে ঠাকুর? আমার মনে হয় স্বয়ং ধনুর্বেদ বা পরশুরাম বা সূর্য বা বিষ্ণু মানুষ সাজিয়া আসিয়াছেন। আমি রাগিয়া দাঁড়াইলে ইন্দ্র আর অর্জুন ছাড়া তো কেহ আমার সঙ্গে যুদ্ধ করিতে পারে না। অর্জুন বলিলেন, আমি ধনুর্বেদ নহি, পরশুরামও নহি, আমি সাদা সিধা মানুষ, গুরুর কাছে অস্ত্র শিখিয়া তোমাকে সাজা দিতে আসিয়াছি। একথায় কর্ণ বলিলেন, আপনার ব্রাহ্মণের তেজ, আপনার সঙ্গে আমি পারব কেন? এই বলিয়া তিনি যুদ্ধ ছাড়িয়া চলিয়া গেলেন। এদিকে শল্য আর ভীমের মল্লযুদ্ধ চলিয়াছে। এক একটা কিল পড়ে যেন পাহাড় ভাঙিয়া পড়ে, ক্রমাগত কেবল ধূপ ধাপ ঢিপ ঢাপ ঠকা ঠক চটা পট ছাড়া আর কোনো কথাই নাই। এমন সময় ভীম শল্যকে তুলিয়া এক আছাড় দিলেন, আর তাহা দেখিয়া ব্রাহ্মণেরা হো হো করিয়া হাসিতে লাগিলেন। কিন্তু কি আশ্চর্য, ভীম শল্যকে এমন কাবু করিয়াও তাহাকে মারিলেন না। কিন্তু এ সকল কাণ্ড দেখিয়া রাজা মহাশয়রা ভয়ে জড়সড়। তাহারা আর যুদ্ধ করিবেন কি, এখন কোনো মতে ভীম আর অর্জুনের প্রশংসা করিয়া মানে মানে ফিরিতে পারিলে বাঁচেন। কাজেই তাহারা বলিলেন, বাহ, ইহারা খুব যুদ্ধ করিয়াছেন, যে সে লোক তো কর্ণ আর শল্যকে আটিতে পারে না, ইহারা ব্রাহ্মণ, হাজার দোষ হইলেও তাহাকে মাপ করিতে হয়। ইহাদের সহিত আমাদের আর যুদ্ধ করিয়া কাজ নাই, যদি দরকার পড়ে তবে আমরা অবশ্যই এমন কাণ্ড কারখানা করিয়া ফেলিতে পারতাম। তাহা শুনিয়া কৃষ্ণ বলিলেন, রাজা মহাশয়রা ঠিক বলিয়াছেন, ইহারা উচিত মতোই রাজকন্যাকে পাইয়াছেন, ইহাদের সঙ্গে যুদ্ধ করিয়া আপনাদের কাজ নাই। কাজেই তখন রাজারা চলিয়া গেলেন। এদিকে কুন্তী সেই কুমারের ঘরে বসিয়া ভাবিতেছেন, পুত্রেরা কেন এখনো ভিক্ষা লইয়া ঘরে ফিরিল না? দুষ্ট ধৃতরাষ্ট্রের লোকেরা কি তাহাদিগকে মারিয়া ফেলিয়া, রাক্ষসেরা তাহাদের কোনো অনিষ্ট করিল? এ সময় ভীম আর অর্জুন আসিয়া বাহির হইতে বলিলেন, মা, আজ ভিক্ষায় গিয়া বড় সুন্দর জিনিস আনিয়াছি। কুন্তী ভিতরে ছিলেন, দেখিতে পান নাই। তিনি বেশি না ভাবিয়াই বলিলেন, যাহা পাইয়াছ তাহা তোমাদের সকলেরই হোক। বলিতে বলিতে দেখেন, ওমা, কি সর্বনাশ, এ তো সাধারণ জিনিস নহে, এ যে রাজকন্যা। এখন উপায়? কুন্তী যে সকলেরই হলিয়া বসিয়াছেন, এখন উপায় কি? এ কথা মিথ্যা হইয়া গেলে কুন্তীর পাপ হয়, সত্য হইতে হইলে পাঁচ ভাই মিলিয়া দ্রৌপদীকে বিবাহ করিতে হয়। পাণ্ডবেরা বলিলেন, তাহাই হোক, দ্রৌপদীকে আমরা সকলে মিলিয়া বিবাহ করিব, তবু মায়ের কথা মিথ্যা হইতে দিব না। উহাদের এই রকম কথাবার্তা ঠিক হইয়াছে, এমন সময় কৃষ্ণ আর বলরাম সেইখানে আসিয়া উপস্থিত। কৃষ্ণকে দেখিয়া যুধিষ্ঠির বলিলেন, কি আশ্চর্য, আমরা এখানে লুকাইয়া রহিয়াছি, তোমরা আমাদের কথা কি করিয়া জানিলে? কৃষ্ণ বলিলেন, আগুন কি কাপড়ে চাপা থাকিতে পারে? যে কাণ্ড কারখানা আজ হইয়াছে, আপনারা নহিলে আর কে তাহা করিবে? কি ভাগ্য যে আপনারা সেই দুষ্টদের হাত হইতে বাঁচিয়া আসিয়াছেন।
এইরূপ খানিক কথাবার্তা করিয়া কৃষ্ণ আর বলরাম সেখান হইতে চলিয়া গেলেন। এখনকার ঘটনা তো এইরূপ। এদিকে দ্রুপদ আর তাহার লোকেরা না জানি কি করিতেছেন, তাহাদের মনে খুবই চিন্তা, তাহাতে আর ভুল কি। দ্রৌপদী কাহার হাতে পড়িলেন, যে দুইজনে তাহাকে লইয়া গেল, তাহারা কে, কিরূপ লোক, কিছুই জানা নেই। এমন অবস্থায় আপনার লোকেরা কি মন স্থির করে থাকিতে পারে? কাজেই ধৃষ্টদ্যুম্ন কয়েকটি লোক লইয়া চুপি চুপি সেই দুইজনের পিছু পিছু চলিলেন। চলো আমরাও ইহাদের সঙ্গে যাই। ওই সেই দুইজন দ্রৌপদীকে লইয়া চলিয়াছে। ব্রাহ্মণেরা অনেকেই উহাদের সঙ্গে যাইতেছেন। যে লক্ষ্য বিঁধিয়াছিল, দ্রৌপদী যেন খুব আহ্লাদের সহিত তাহার আসনখানি বহিয়া চলিয়াছেন। উহারা কোথায় যায় দেখিতে হইবে। তাই তো উহারা যে কুমারের বাড়ি ঢুকিল। আচ্ছা, দেখা যাক এরপর কি করে। সেখানে আর কাহারা আছে? তিনজন পুরুষ মানুষ, ঠিক ইহাদের মতো তাহাদেরও চেহারা, নিশ্চয়ই ইহাদের ভাই হইবে। আর ওই বড় স্ত্রীলোকটিকে, তাহার শরীরে কেমন তেজ দেখিয়াছ? খুব বড় ঘরের মেয়ে, তাহাতে সন্দেহ নাই। বোধহয় ইহাদের মা, নইলে উহারা তাহাকে প্রণাম করিবে কেন? দ্রৌপদীকে ওই স্ত্রীলোকটির কাছে রাখিয়া উহারা কোথায় বাহির হইয়া গেল? বোধহয় ভিক্ষায়।